আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো অ্যাকাউন্ট করার জন্য সরাসরি আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো দেখুন, গুগল প্লে স্টোরে আসার পর উপরের দিকে সার্চ বার আছে, এখানে আপনি সার্চ করবেন লাইফ গুড লিখে। তো দেখুন, লাইফ গুড লিখে সার্চ করার পরে কিন্তু আপনি যে লাইফ গুড অ্যাপটা পেয়ে যাবেন। দেখুন, এই যে অ্যাপসটা লাইফ গুড অ্যাপস, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন, আমার ডাউনলোড করাই আছে, এখান থেকে আমাকে বলতেছে ওপেন। এখানে আপনি আপনার অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা ওপেনের মধ্যে ক্লিক করবেন। তো ওপেনের মধ্যে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এই যে রেজিস্ট্রেশন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে রেজিস্ট্রেশন, এখান থেকে আপনি রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে দেখুন আপনার যে নাম আছে আপনার নাম দিতে বলবে। এখানে আপনি আপনার যে নাম আছে নামটা দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার যে নাম আছে আমি আমার নামটা এখানে দিয়ে দিতেছি। তো সেমভাবে আপনি আপনার নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন মোবাইল নাম্বার, এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে বলবে। আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো দেখুন এখানে আপনাকে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এখানে আপনি 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আপনি 6 সংখ্যার বা 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো একই পাসওয়ার্ড আপনি 8 সংখ্যার পাসওয়ার্ড দিলে ভালো হয়, আপনি 8 সংখ্যার পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে রেফার কোড দিতে বলবে। এখানে আমার যে রেফার কোডটা আছে 87686292, এটা হচ্ছে আমার রেফার কোড। অবশ্যই আপনারা এই রেফার কোডটা ব্যবহার করবেন রেজিস্ট্রেশন করার সময়, এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পাবেন। রেজিস্ট্রেশন করার পর আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো রেফার কোড আপনি দেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে রেজিস্ট্রেশন নামে কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আপনি রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন রেজিস্ট্রেশন, এখান থেকে আপনি রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা, লাইফ গুড অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনি আমাদের অ্যাপসের মধ্যে লগ ইন করবেন। আপনার যে মোবাইল নাম্বারটা আছে, আপনি যেই মোবাইল নাম্বারটা এখান দিয়ে লগ ইন আপনার রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আমাদের এখানে অসংখ্য প্রজেক্ট পাবেন, যে প্রজেক্টগুলোর মাধ্যমে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখুন আমি আমার লাইফ গুড অ্যাপসটার মধ্যে প্রবেশ করতেছি। তো লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এখানে আমি আমার যে মোবাইল নাম্বারটা আছে, আমি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছি আমি মোবাইল নাম্বারটা এখানে দিব। দেওয়ার পরে আমার যে পাসওয়ার্ড আছে আমি পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নিব। তো দেখুন লগ ইন করার পর আমাদের এখানে কিন্তু অসংখ্য প্রজেক্ট রয়েছে। আমাদের এখানে দেখুন এই যে মোবাইল রিচার্জ করে আপনারা ইনকাম করতে পারবেন, ড্রাইপ্যাক অফার থেকে আয় করতে পারবেন, রিসেলিং থেকে আয় করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি ঘরে বসে আয় করতে পারবেন। তো এখন আপনি বলতে পারেন যে আপনার কীরকম ইনকাম হইতেছে। তো দেখুন আমার কীরকম ইনকাম হইতেছে। এখান থেকে দেখেন এই যে ওয়ালেট নামে একটা অপশান আছে, আমি এখানে ক্লিক করব। এখানে দেখুন আমার বর্তমান ব্যালেন্স প্রায় 1995 টাকার মতো আছে। দেখেন আমার বর্তমান ব্যালেন্স মাত্র 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট করে আমার বর্তমান ব্যালেন্স প্রায় 1900 টাকার মতো আছে। এবং দেখুন এখন পর্যন্ত এই যে আমি কত টাকা ইনকাম করেছি এগুলো আপনাদেরকে যদি আপনার দেখাই, তো দেখুন এখন পর্যন্ত আমার কত টাকা প্রফিট হয়েছে, প্রায় 6200 আপনার 20 টাকার মতো প্রফিট হয়ে গেছে। তো যারা লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে কাজ করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে ঘরে বসে এখন আপনিও আয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।